নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। শরীর অসুস্থতার কারণে অনেকদিন বড় ভিডিও আমি দিতে পারিনি, ভয়েস ওভার করতে পারিনি। তো এটা অনেক দিন আগেরই ভিডিও। বাণীপুর মেলায় গেছিলাম, এই ভিডিওটা দেওয়া হয়নি নিজের শরীরের জন্য। তো তোমরা দেখে নাও, আমি পুরো ভিডিওটাই করেছিলাম। আর এখানে কি কি বসেছিল সেগুলোও তোমাদেরকে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করলাম। হাবড়া অশোকনগরের মাঝখানে এই মেলাটা হয়, banipur mela, খুব ভালো হয়। তো এই ফার্স্টবারে আমি গিয়েছিলাম, খুবই বড় করে হয় আর অনেকটা জায়গা জুড়ে হয়। আর ফার্স্টে ওখানে পৌঁছেই আমি আকাশের ভিডিওটা করে নিয়েছিলাম। আকাশের এত সুন্দর একটা অপূর্ব দৃশ্য দেখলাম যে না করে আর পারছিলাম না। তারপরে তো মেলার মধ্যে ঢুকে গেলাম। অনেকটা হাঁটার পর অনেক দোকানঘাট বসেছে, দেখতেই পেয়েছো তোমরা। তারপরে বাচ্চাদের এখানে খেলার জায়গা, খেলার বিভিন্ন জিনিস উঠেছিল। তারপরে তো দুলের পর দুল, মানে কোথায় দুল দেখবো না, মানে এটাই ভাবছিলাম যে সব ওখানে ভর্তি ছিল দুলের দোকান আর শোপিসের দোকান। দেখো কি সুন্দর সুন্দর দুল, মনে হচ্ছিল মানে পুরো দুলটাই দোকানটাই তুলে আনি বাড়িতে। আর এখানে চুড়ির কালেকশনও ছিল, খুবই সুন্দর সুন্দর চুড়ির কালেকশন। হয়তো অনেকেই গেছিলে, মানে প্রচুর দূরের থেকেও এই মেলাতে আসে, কারণ এই মেলাটাকে অনেক বড় করে হয়। আর আমি যেহেতু ফার্স্ট টাইম গেছিলাম, আমিও গিয়ে অবাক যে এত বড় করে হয় আমাদের এখানে। তো খুব ভালো। আর আমি দেখছিলাম যে কি কেনা যায়, কিন্তু আমি আলটিমেটলি চুড়ি কিনিনি, কারণ আমার অনেক চুড়ি ছিল বাড়িতে, আর সেই জন্য আমার কেনাও হয়নি। তারপরে চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি এখানে বসেছে। তাই দেখো তোমরা যে দুলের দোকান আমি শেষই করতে পারছি না, মানে এত দুলের দোকান, এত ক্লিপ, এত চুড়ি।
এত কিছু সব দেখে দেখে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝে পাচ্ছে।
তারপরে এখানেও দেখো কি সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। আর এখানে প্রচুর খাবারের দোকান বসেছিল, বেলুনগুলো, মাস্ক, মানে অনেক কিছু এখানে বসেছে, সেগুলো তোমাদেরকে দেখিয়েছি সব কিছু ক্যাপচার করে। তারপরে ও একটু নিজেকে দেখালো, আমার দাদা বৌদিও সামনে যাচ্ছে। আমরা চারজনই গেছিলাম মেলাতে। আর এখানে পানের বিভিন্ন মশলা এসব ছিল ওখানে। এগুলো বাচ্চাদের খেলনা, আমি ফার্স্ট টাইম এখানে দেখেছি। আমাদের এখানে এখন অবধি ওঠেনি কখনো, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখেছি। আর একটা কিছু একটা দেখেছিলাম যেটা খুবই মানে ইউনিক টাইপের।
আচ্ছা, তোমরা কারা কারা নাগরদোলা উঠতে ভয় পাও না এটা আমাকে জানিও। আমি আজ অব্দি গাইস কোনো দিনও নাগরদোলাতে উঠিনি, আমার ভীষণই ভয় লাগে। ইভেন আমি টোরা টোরাতে একবার উঠেছিলাম, উঠে এত ভয় লেগেছে মানে কি বলবো, আমি চিল্লিয়েছি, বিশাল চিল্লিয়েছি, এত আমি ভয় পেয়েছি টোরা টোরাতে উঠে। আর এই যে নতুন একটা জিনিস, এটা আমি কখনোই আগে কখনোই আমাদের এখানে বা কোথাও আমি দেখিনি, ওটা উঠেছিল। তো তোমরা কমেন্টে জানিও কারা কারা নাগরদোলাতে উঠতে একদমই ভয় পাও না, আমার মতো ভীতু না কেউ। তো তারপরে কি করব, তারপরে কিছু ওই ভেলপুরি টাইপের কিছু খেয়ে আমি চলে এসেছিলাম, কারণ আমরা ওই দিনকে একদম আমাদের পেট ভরা ছিল, বাড়ির থেকে ভালো মন্দ খেয়ে গেছিলাম, সেই কারণে আমরা ওখানে গিয়ে কিছুই খেতে পারিনি আমরা। তারপরে আমরা একটু ফুচকাও খেয়েছিলাম, সেটা ক্যাপচার করা হয়নি। আর বাড়ি এসে তোমাদেরকে দেখালাম আমি কী কী কিনলাম, সেগুলো তোমরা দেখে নাও। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে, আর আমার পাশে থেকো তোমরা। আর এই দুল ক্লিপ তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর নেক্সট ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো তোমরা। ভালো থেকো, বাই।